আজ কথা বলবো আফ্রিকার একটি লেকের একটা বিশেষ স্পিসিসকে নিয়ে, যাদের এক হাজারের ওপর ভ্যারাইটি আছে এবং সেই ভ্যারাইটিগুলোর টু থ্রি পার্সেন্ট সম্পর্কে হয়তো আমরা জানতে পেরেছি বা আমরা জানি। কালার এত ভাইব্রেন্ট কালার, আমাদের এই অ্যাকুরিয়াম হবিতে তাদের থেকে হয়তো বেশি কালার অন্য প্রজাতির মাছে দেখা যায় না। African lake Malawi cichlid, Malawi লেকের এই মাছ, যেটাকে আমরা সিকলেট মাছ, আফ্রিকান সিকলেট, মালাভি সিকলেট আলাদা আলাদা নামে জানি। আজকের ভিডিওটা ডেডিকেটেডলি তাদের উপর। দুর্দান্ত একটা ভিডিও হবে, কারণ এই ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করবো যে কী কী ভ্যারাইটিস অফ মাছ হয়, তাদের প্রকৃতি কী রকমের হয়। একটা ভালো সিকলেট ট্যাঙ্ক করতে গেলে মোটামুটি ডেকোরেশনটা কেমন হওয়া দরকার, ফিল্টারেশনটা ঠিক কী করবেন, সিকলেট মাছ অনেক সময় অনেকের কাছে মারা যায়, সেটা কেন, এবং সিকলেট মাছের কালার মেন যেটা অ্যাট্রাকশন, সেই কালারটা কেন চলে যায় এবং ওই কালারটাকে ধরে রাখতে গেলে কী করতে হবে, সাথে ডায়েটস আর টুকটাক এর বিষয়ে আরও কিছু কথা আজকের ভিডিওতে বলবো। তো যারা মালাভি সিকলেট লাভার বা সিকলেট লাভার, তারা এটুকু বুঝে গেছেন এই ভিডিওটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটা এন্ড অব্দি দেখুন, দেখার পর যদি মনে হচ্ছে চ্যানেলটি ভালো, একে ফলো বা সাবস্ক্রাইব করা যায়, তাহলে অবশ্যই করবেন, আর ভিডিওটা পারলে টাইম লাইনে রেখে দেবেন, পরে কাজে দেবে। তো চলুন শুরু করা যাক। মালাভি সিকলেটের ওয়াটার কন্ডিশনটা কেমন থাকবে বা এর জলটা কি করে রেডি করবো, যদি এই ব্যাপারে আসে তাহলে জেনারেলি যেমন একটা অ্যাকুরিয়ামকে সাইকেল করতে যেমন আমরা বলি যে কোনো মাছ মোটামুটি চার পাঁচ দিন আপনি জলটাকে ভালো করে সাইকেল করুন, এই ক্ষেত্রেও সেম আপনাকে জলটা ভালো করে সাইকেল করতে হবে। এইবারে জলের পিএইচটা মোটামুটি সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইটের মধ্যে রাখার চেষ্টা করবেন, এর কম যেন না হয়। পিএইচ সিক্স সেভেন সাড়ে সাত এর মধ্যে। পিএইচ কিট কিন্তু পাওয়া যায় অনলাইনে। আপনারা দেখুন এত টাকা ইনভেস্ট করছেন, মাছ কিনছেন, মাছের খাবার কিনছেন, ওষুধ কিনছেন, ফিল্টার কিনছেন, অ্যাকুরিয়াম কিনছেন, আপনাদের এফর্ট দিচ্ছেন, কিন্তু ওই ছোটো ছোটো কিছু মিস্টেকের জন্য কিন্তু আমাদের সব এফর্ট জলে চলে যায়। তাই পিএইচ মিটার বা পিএইচ কিট আপনারা বিভিন্ন যে সাইট ওয়েবসাইটগুলো আছে ওখানে গিয়ে আপনারা কিনে নিতে পারেন, ঠিক আছে। আর এর টেম্পারেচারের কথা বলি, সিকলেটের সেইভাবে হিটার ইউজ হয় না। খুব বেশি টেম্পারেচার যখন টোয়েন্টির নিচে নেমে যায় তখন কখনো কখনো হিটারে দিতে হয়, কুড়ি বাইশ যখন হয়ে যায়। আদারওয়াইজ সিকলেটের হিটার লাগে না, মোটামুটি চব্বিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে থাকে। এইবারে যখন একটু টেম্পারেচার বেড়ে যায় সেই সময় কী কী করণীয় সেগুলো আপনারা আমাদের টিমের সাথেও কথা বলতে পারেন। আমি স্ক্রিনে হেল্পলাইন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের গাইড করে দেওয়া হবে। যে কোনো মাছ নেওয়ার আগে আমি তো সবসময় বলি যে একটু নলেজ নিয়ে নিন, হয় নিজে থেকে একটু গুগলে গিয়ে একটু ইউটিউবে গিয়ে সার্চ করে, অথবা আপনারা যারা চাইছেন আমাদের টিমের সাথে কথা বলতে তারা ফোন করুন। তো অনেক সময় হয় এক আধ দিন একটু সময় লেগে যায়, কারণ এত বেশি রেসপন্সে সবাইকে রিপ্লাই করতে হয়, তো সেই জন্য একটু সময় লাগে। বাকি আপনারা কিন্তু প্রপার নলেজ নিয়ে তারপরে কিন্তু মাছটা পারচেস করবেন। ফিল্টারেশন সিস্টেম নিয়ে যদি কথা বলি তো আপনারা সিকলেট ট্যাঙ্কে top filter, sponge filter, power filter বা পাওয়ার হেড দিতে পারেন যাতে ফ্লো বেরায়, তো এতে সিকলেট থেকে যায়। এবার বেটার হয় আপনারা যদি মানে আপনাদের যদি ট্যাঙ্ক সাইজ বড় হয় এবং আপনারা একদম খুব ভালো করে ওয়েল ডেকোরেট করে নিচে স্যান্ড ফ্যান্ড দিয়ে করেছেন, তাহলে কিন্তু সাম্পের দিকে যাওয়া ভালো, অথবা একটা ক্যানিস্টার ইউজ করতে পারেন। কিন্তু আপনারা যদি খুব বেশি ট্যাঙ্কটাকে কনজেস্টেড করেননি, মিড সাইজের ট্যাঙ্ক আর অল্প মাছ রেখেছেন, বেশি লোড নেই, বায়োলোড কম আছে অ্যাকুরিয়ামে, তাহলে কিন্তু আপনারা স্পঞ্জ ফিল্টার, টপ ফিল্টার দিয়েও কিন্তু কাজ চালাতে পারেন।
একটা তিন ফুটের ট্যাঙ্ক মোটামুটি সিকলেট ট্যাঙ্ক শুরু করার জন্য বেটার, তিন ফুটের ট্যাঙ্ক। এবারে এর থেকে বড় ট্যাঙ্ক হলে ভালো হয়। কেন তিন ফুট বলছি? অনেকে ভাবতে পারেন যে সিকলেট তো দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি সাইজের হয়, তো আড়াই ফুট দু ফুটেও তো রাখা যেতে পারে, রাখা যেতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি যে বললাম ভ্যারাইটি, আজকে এই ভিডিওটা যবে টেলিকাস্ট হবে আমাদের নতুন স্টক এসেছে সিকলেটের, আমি একটু স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এখানেই দশ থেকে বারো রকমের ভ্যারাইটি আছে। এবার আপনি ভাবুন যদি আপনি দু পিস করেও যদি মাছ রেখেছেন এক একটা ভ্যারাইটির, বারো দুগুণে চব্বিশ পিস সিকলেট। এবার সেই চব্বিশ পিস সিকলেটকে ঘোরা, খাওয়া দাওয়া, তাদের হাইডিং স্পেস, এগুলো তো সব দরকার। হাইডিং স্পেসের কথায় আসি, এরা কিন্তু টেরিটোরিয়াল মাছ, মানে নিজেদের এক একটা সেন্টার পয়েন্ট, এক একটা জায়গা বানিয়ে নেয় মালাবি সিকলেট। তো এইবারে এর জন্য ওকে না ওই নিচে স্যান্ড দিয়ে রাখা, অনেকে অনেকে দেয় না, তো স্যান্ড দেওয়া যায়, প্লাস আপনাকে কিছু রক্স দিতে হবে, অনেকে হোল রক্স, অনেকে শেরু রক্স এসব দেয়। তো দিয়ে দিতে হবে যাতে যে সিকলেটগুলো টেরিটোরিয়াল সিকলেট, এগুলো নিয়ে আমরা এরপরে কথা বলছি, তো তারা যাতে ওই জায়গাগুলোকে গিয়ে নিজের নিজের আলাদা একটা এরিয়া বানিয়ে নিতে পারে। আদারওয়াইজ আপনি যদি ঠিকঠাকভাবে এই হাইডিং স্পেসটা না দিয়েছেন তাহলে কিন্তু ওরা নিজেদের মধ্যে মারপিট করতে পারে বা লড়াই করতে পারে। অনেক শপে আমাদের এখানেও এসে আপনারা দেখবেন এমনি কোনো ব্যবস্থা নেই, মানে এই রক্স দেওয়া বা স্যান্ড দেওয়া, এত ডেকোরেশন করা নেই, আমরা ওপেন স্পেসেই ঘুরে বেড়াচ্ছি সিকলেট। আমাদের এখানেও কিন্তু ওদের টেরিটোরিয়াল ইনসিডেন্টটা ঘটে, কিন্তু যেহেতু আমাদের এখানে রেগুলার কাস্টমার আসে, রেগুলার আমাদের মাছ ধরতে হয়, মাছ তুলতে হয়, মাছ দিতে হয়, তো সেই ক্ষেত্রে ওরা যখন ওই রক্সের পেছনে গিয়ে লুকিয়ে যাবে, যে আমরা নেটিং করতে যাবো লুকিয়ে যাবে, তো আমাদের ওই পুরো রক্স সরাতে হবে, এটা ওটা করতে হবে, পুরো অ্যাকোয়ারিয়াম ঘেটে বারোটা বেজে যাবে। তো ওর জন্য বিভিন্ন শপে যাবেন, শপে কিন্তু অনেক সময় সিকলেট ট্যাঙ্ক সেইভাবে সেট আপ নাও করা হতে পারে। That not মিন কে আপনাকেও বেয়ার রাখতে হবে বা আপনাকেও ফাঁকা রাখতে হবে। আপনি যদি মালাবি সিকলেট রাখতে চাইছেন তাহলে কিন্তু আপনাকে ট্যাঙ্ক ডেকোরেশনটা মাস্ট। এবারে এবারে যে মালাবি সিকলেট নিয়ে যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কালার। মালাবি সিকলেটের মেন অ্যাট্রাকশনই হচ্ছে কালার, কিন্তু অনেক সময় কি হয় সেই কালারটা চলে যায়, সাডেনলি চলে গেছে বা কালার আসছেই না, মাছ কিনে নিয়ে এসেছি আর শপে যেমন ছিল এখানে আসছে না তেমন কালার। তো এর পেছনে না অনেকগুলো কারণ আছে। স্ট্রেস আপনার মাছের একটা প্রধান কারণ হতে পারে। যদি আপনার মাছ স্ট্রেস ফ্রি না হয়েছে তাহলে কিন্তু ও প্রমিনেন্ট কালার নেবে না। নেক্সট হচ্ছে পুয়ার ওয়াটার কোয়ালিটি। আমি যেটা বললাম যে পিএইচ লেভেল আপনাকে ঠিক রাখতে হবে, আর জলের সাইক্লিংটা ভালো করে করতে হবে, জলকে একটু স্বচ্ছ বা পরিষ্কার রাখার ব্যবস্থা করতে হবে। তো এই জিনিসগুলো যদি ঠিক থাকে তাহলে কিন্তু মালাবি সিকলেটের কালার গায়ে ঠিক থাকবে, আদারওয়াইজ কিন্তু আপনি যে কালারটা এক্সপেক্ট করবেন সেটা কিন্তু আসবে না। ডায়েট একটা বড় ফ্যাক্টর, খাওয়া দাওয়া। আপনাকে আপনি যদি ইম্পোর্টেড মালাবি সিকলেট নিচ্ছেন, আমি স্ক্রিনে দেখাচ্ছি দেখুন, এই কোয়ালিটির মালাবি সিকলেট আপনি নিচ্ছেন, কিন্তু আপনি একদম বেসিক কোনো খাবার খাওয়াচ্ছেন, তো দেখুন কিছু খাবারে পেট ভরে আর কিছু খাবার কিন্তু আমাদের শরীরের প্রোটিন দেয়, তো ভিটামিনস দেয়। তো সেগুলো আপনাকে বুঝতে হবে যে আমি আমার মাছের হেলথ আর কালার ঠিক রাখতে গেলে আমাকে কী খাবার দিতে হবে। ব্রিডিংয়ের সময় অনেক সময় কালার ডিসব্যালেন্সড হয়, মেল ফিমেলে অনেক সময় কালার, অনেক সময় না মেল ফিমেলে হয় যে ফিমেলদের একটু কালার কম থাকে, মেল চিকলেটের একটু কালার বেশি থাকে, এগুলো হয়। আবার ছোটোবেলায় উল্টোটা হয়, মেলের কালার আসতে টাইম লাগে। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে মালাবি সিকলেট কিনতে গেলে মাথায় রাখতে হবে, নাহলে ওই যে মনের মধ্যে একটা ডাউট আসবে যে আমাকে ভুল মাছ ধরিয়ে দিল, এর কালার আসছে না কেন, আমাকে কি ঠকিয়ে দিল, আমাকে কি ইম্পোর্টেড বলে লোকাল মাছ দিয়ে দিল। দেখুন যেগুলো হয় সেগুলো আলাদা ব্যাপার, কিন্তু অনেক সময় আমাদের কম নলেজের জন্য এমন কিছু ইনসিডেন্ট ঘটে যখন মনে হয় যে কেউ আমাকে ঠকিয়েছে। ঠকানোর ব্যাপারটা পরে, আগে দেখতে হবে কি আমি এই ব্যাপারগুলো, এই জিনিসগুলো জানি তো সব, তাহলে কিন্তু দেখবেন অনেকটা আপনি ডাউট ফ্রি হয়ে ভালো করে হবি করতে পারছেন এবং আপনার মাছ ভালো আছে।
এবার এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট এবং এটা এটা নিয়ে অনেক জায়গাতে আলোচনা নেই, এই ব্যাপারটা বুঝবেন। সিকলেট মাছ সিলেকশন, আমাদের সিলেকশনে ভুল হলেই কিন্তু গোলমাল হবে। আমাদের ট্যাঙ্ক সাইজ ছোট, এবার আমরা এমবুনা প্রজাতির সিকলেট নিয়ে আসলাম। প্রথমে বলে দিই, সিকলেটের মোটামুটি তিনটে ভ্যারাইটি আপনারা দেখতে পাবেন। এক হচ্ছে এমবুনা, যারা অ্যাগ্রেসিভ হয়, যারা প্রচণ্ড একটু ওই ফিননিপ করা, একে ওকে চেস করা, মারপিট করা, এইটা থাকে। এরপর হচ্ছে হ্যাপস, হ্যাপস হচ্ছে এমবুনার থেকে একটু কম অ্যাগ্রেসিভ। আর যদি একটু পিসফুল আর কালারফুল মাছ যদি সিকলেটের মধ্যে কিছু হয়ে থাকে, সেটা হচ্ছে পিককের ভ্যারাইটি, রাইট? মানে যেগুলো বেশি কালারফুল হয়, ওবি পিকক, তো আরও আছে আপনার ব্লু পিকক, এগুলো হচ্ছে বেশ ডার্ক কালার হয় এবং অনেক রকম পিককের কালার ভ্যারাইটি আপনারা পাবেন। তো এইবারে কি হয়, আমাদের ট্যাঙ্ক হয়তো আড়াই ফিটের ট্যাঙ্ক, এবার আমরা বেশ কিছু এমবুনা সিকলেট নিয়ে আসলাম। এমবুনা মানে যারা অ্যাগ্রেসিভ, যারা নিজেদের মধ্যে অনেক সময় টেরিটোরিয়াল ইস্যু হয়, মারপিট করে, এবং আমরা দেখছি যে ওকে মেরে ফেলে দিল, এ ওর চোখ খেয়ে নিল, রাত্রে ঠিক ছিল, সকালে উঠে দেখছি মাছ ওপরে ভাসছে বা নিচে পড়ে আছে। তো আমাদের এই জিনিসটা কিন্তু শপকিপারকে একটু জিজ্ঞাসা করতে হবে এবং শপকিপারের থেকে নলেজ নিতে হবে। আমি পিকক রাখবো, যদি আমার মনে হয় একটু পিসফুল কমিউনিটি বানাবো, তো আমি পিকক ভ্যারাইটিগুলোকে চুজ করার চেষ্টা করবো। সেগুলো কি আপনারা একটু গুগলে গিয়ে সার্চ করে নিতে পারেন, the list of peacock cichlid, সেটা নিয়ে আপনি শপে যেতে পারেন কিনতে, অথবা আপনি শপকিপারের সাথে ডিরেক্ট কথাও বলতে পারেন যে আমি এই মাছ রাখতে চাই। যেমন আমাদের এখানে আপনারা ম্যাক্সিমামটাই কিন্তু পিকক চিকলেটের ভ্যারাইটি পাবেন, হ্যাপস, এমবুনা কিছু কিছু থাকে, বাট সবসময় নয়, কারণ আমরাও চাই যে পিককের মধ্যে যেহেতু এত কালার ভ্যারাইটি আছে, আপনারাও নিয়ে গিয়ে আপনাদেরও যাতে কোনো হেডেক না হয় এবং ট্যাঙ্কটা কালারফুল দেখায়। তো you have to be careful to choose your cichlid. যখন আপনি সিকলেট চুজ করবেন সেই সময় কিন্তু আপনাকে এই জিনিসটা কিন্তু নলেজে রাখতে হবে। বেসিক কিছু কিছু জিনিস এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করলাম। আর আরও ডিটেলস দরকার হলে আমি স্ক্রিনে নাম্বার দিচ্ছি, নাম্বারটা সেভ রাখুন। যারা অর্ডার করতে চান বা মালাবি সিকলেট নিতে চান আমাদের থেকে, আমি স্ক্রিনের উপর একটা ভিডিও দেখাচ্ছি, প্লাস আমাদের যে বুকিং নাম্বার মানে অর্ডার নাম্বার সেটাও আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা ভিডিও দেখুন। মোটামুটি দশ থেকে বারো রকমের মালাবি সিকলেটের স্পিসিস আছে এবং এগুলো একটু অ্যাফোর্ডেবল প্রাইসে হয়, ওই জন্য সবাই নিতেও চায়। এদের মুভমেন্ট এত বেশি হয়তো ফাস্ট হয় এদের মুভমেন্ট, তো সেখানে দাঁড়িয়ে ভালো লাগে বেশ মাছ দেখতে। সবসময় মনে হচ্ছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে কিছু একটা ঘুরছে, কালারফুল। সব বয়সী মানুষদের এটা ভালো লাগে, স্ট্রেস লেভেল তো ডেফিনেটলি কম হয়। আর খাওয়া দাওয়াটার দিকে একটু নজর দেবেন, আমি যেটা বললাম, চেষ্টা করবেন দু থেকে তিনবার খাবার দেওয়ার, কেন মালাবি সিকলেট কিন্তু অনেক সময় নিজেদের মধ্যে মারপিট করে, লড়াই করে, কারণ এটা, কারণ তাদের খাওয়া দাওয়ার কিন্তু ভুল হয়ে যায়। হয়তো একবার খাবার দিলেন, কিছু মাছ পেলো, কিছু মাছ পেলো না, তো এই দু থেকে তিনবার খাবারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে কোয়ান্টিটি সেম রাখবেন, শুধু দু তিনবার দেবেন, তাতে করে কী হবে, মাছ দেখবেন মোটামুটি কম বেশি সব মাছ খেতে পারবে আর মাছের গ্রোথ কালার ভালো থাকবে। বাকি কোনো প্রবলেম হলে অশোক অ্যাকোয়া আছে, আমরা চেষ্টা করি আমাদের স্বল্প অভিজ্ঞতা নলেজের মাধ্যমে আপনাদের হেল্প করার, সেটা সবসময় করবো। আর আসুন ঘুরে যান অশোক অ্যাকোয়া, কলকাতার মধ্যেই আমরা আছি। যারা কলকাতার আশেপাশে থাকেন তারা অবশ্যই আসুন, ঘুরে যান, দেখা করুন, আর ভালো লাগবে। প্রচুর মাছ আছে মালাবি সিকলেটের সাথে আরও পঞ্চাশ ষাট রকমের ভ্যারাইটি আপনারা দেখতে পাবেন। একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে যান আমাদের সাথে। আর যারা আসতে পারছেন না, যারা হয়তো বর্ধমানে থাকেন, বাঁকুড়াতে থাকেন, মেদিনীপুরে থাকেন, পুরুলিয়াতে থাকেন, বীরভূমে থাকেন, তো তাদের জন্য আমরা ভায়া বাস এসপ্ল্যানেড থেকে, বাবুঘাট থেকে অনেক বাস ছাড়ে, তাদেরকে আমরা পাঠাই। যারা কলকাতার বাইরে থেকে দেখছেন, উড়িষ্যা থেকে দেখছেন বা অন্য কোনো স্টেট থেকে দেখছেন, তাদের জন্য same process, via train, bus, কখনো ফ্লাইটে আমরা মাছ পাঠিয়ে থাকি। ভালো থাকবেন, আজকের ভিডিও এখানে শেষ করছি, আর চলুন নেক্সট ভিডিওতে দেখা হবে। নমস্কার।